আলহামদুলিল্লাহ। আগে নামাজ পড়তেন না, এখন নামাজ পড়েন এই তরিকায় বায়াত হওয়ার পরে আলহামদুলিল্লাহ। হাত নামান। এই তরিকায় বায়াত হওয়ার আগে লম্বা জুব্বা ছিল না, এখন লম্বা জুব্বা হয়েছে। কার কার আল্লাহ হাত দেখাতো? আলহামদুলিল্লাহ। আগে মাথায় টুপি থাকতো না, এখন মাথায় টুপি রাখেন সবসময়, এরকম কে কাছে আল্লাহ হাত দেখাতো? আলহামদুলিল্লাহ। পাগড়ি ছিল না, এখন পাগড়ি ব্যবহার করেন, এরকম কে কে আছেন দেখান তো? একটু কম কেন? পাগড়ি রেতাম করবেন, পাগড়ি ব্যবহার করবেন। আলহামদুলিল্লাহ। আগে মেসওয়াক ব্যবহার করতেন, এখন মেসওয়াক ব্যবহার করেন, কোন কোন আল্লাহর বান্দা আছে দেখান তো? অনেকের আছে। আলহামদুলিল্লাহ। তাহলে লাভ হচ্ছে কিনা? লাভ হইতেছে কিনা? আগে তসবিহ ছিল না, এখন তসবিহ আছে, এরকম তসবিহ হাত দেখান তো দেখি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে লাভ হচ্ছে, তাই না? আলহামদুলিল্লাহ।
আমরা আমল দিয়ে দেখাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, তাহলে আমল আমাদের হইতেছে, তাই না? হ্যাঁ, ইনশাআল্লাহ হবে। আগে দস্তারখানায় ভাত খাইতেন না, এখন এই তরিকে মুড়ি দেওয়ার পরে দস্তারখানায় ভাত খান। কেনা কেনা আল্লাহ হাত দেখান তো। আলহামদুলিল্লাহ। দস্তারখানা যারা নিয়ে দেখা দিয়েছে তারা ফার্স্ট ডিভিশন, অনেকের ব্যাগের ভিতরে আছে, পকেটে আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ করবো। তাহলে কাজ হইতেছে, তাই না? আলহামদুলিল্লাহ। আগে বাড়িতে টিভি ছিল, এই একজনকে 1000 ধরা হবে। আগে বাড়িতে টিভি ছিল, এই তরিকায় বায়াত হওয়ার পরে এখন টিভি বাড়িতে দূর করছেন। কেনা কেনা আল্লাহ হাত দেখা যায়। আলহামদুলিল্লাহ, অনেক আছে আলহামদুলিল্লাহ। হাত নামান। আগে পর্দা ছিল না, এখন মোটামুটি ভাবে পর্দা করছেন। একেবারে খাস পরা পর্দা কঠিন কঠিন, এইটা মোটামুটি ভাবে পর্দা করছেন, এরকম কেনা কেনা আছেন? আল্লাহ আকবার হাত দেখান তো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে কাজ হইতেছে, তাই না? এই তরিকা বায়াত হওয়ার দ্বারা কাজ হচ্ছে আলহামদুলিল্লাহ। আমল দিয়ে আমরা দেখাবো সামনে ইনশাআল্লাহ। জি, জেলাওয়ারি নামগুলো বলেন
জি, কোন থেকে ধরবেন?
বলেন।
সাইফুদ্দিন আব্বাসী সাহেব ঋণ করছিল আর দোয়া চাইলো।
হ্যাঁ,
সাইফুদ্দিন আব্বাসী সাহেব নাটোর থেকে ঋণ করলাম, আর লোক কামড় আছে, দোয়া চাইছে।
আচ্ছা, হজরত পুরাতন একজন খলিফা, এই নাটোর সাবেক জেলা আমির সাইফুদ্দিন আব্বাসী সাহেব, উনি জিনাপাড়া, উনি দোয়া চাইছেন আপনাদের কাছে। মাহফিলের অবস্থা শুনে অসুস্থ উনি, আপনাদের কাছে দোয়া চাইছে। অত্যন্ত মুখলেস মানুষ উনি, ভালো মানুষ, আসতে চাইছিল আসতে পারেন নাই। জি বলেন।
গাজীপুর।
গাজীপুর জেলার থেকে কারা আইছেন একটু আল্লাহ আকবার করে দাঁড়ান তো দেখি।
আল্লাহু আকবার,
আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার।
মানিকগঞ্জ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেকে আছে সিটে সেটা বইছে, তাই বাস আসছে ওখান থেকে।
মানিকগঞ্জ,
মানিকগঞ্জ জেলা থেকে কারা আইছেন? আল্লাহ আকবার করে দাঁড়ান তো। মানিকগঞ্জ জেলা, আলহামদুলিল্লাহ। ও চরের থেকে অনেক লোক আসছে, আলহামদুলিল্লাহ। বসেন বসেন। এরপরে রাজশাহী জেলা থেকে কারা আছেন?
রাজশাহী,
রাজশাহী, আল্লাহু আকবার। ওই দিকে দূরে বসে পলিথিন টেনে জন্য দেখানো যায় না। আসছে অনেক লোক আসছে, আলহামদুলিল্লাহ।
নওগাঁ,
নওগাঁ থেকে কারা আসছে? নওগাঁ, নওগাঁ। ও এক জায়গায় বসে বহুত লোক আসে, নওগাঁ থেকে অনেক গাড়ি আইছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বসেন বসেন।
বগুড়া,
বগুড়ার থেকে কারা আছেন? বগুড়া, বগুড়া, আলহামদুলিল্লাহ। ওই গাড়ি এসে যেখানে জায়গা পাইছে সেখানে, ওই এদিকে আছে, এদিকে আছে, পাওয়া যাবে আলহামদুলিল্লাহ। বহুত লোক বগুড়ার থেকে বহুত লোক আসছে।
পাবনা,
বসেন বসেন বসেন। পাবনা থেকে কারা আছেন? পাবনা, পাবনা,
নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ,
পাবনা জেলা, পাবনা জেলা, লিল্লাহে তাকবীর।
আলহামদুলিল্লাহ। পাবনাতে বলে লোক আসবে না, কেউ কেউ করে যে অমুকের জন্য পাবনাতে লোক আসবে না। দেখেন তো কত লোক, পুরা ময়দানে পাবনার লোক আছে, আলহামদুলিল্লাহ। খান একজনে কয় অমুকের জন্য আর পাবনাতে লোকই আসবে না, আলহামদুলিল্লাহ খান। ময়দান ভরা। বসেন বসেন।
যশোর, যশোর,
যশোর থেকে আসছেন কেন? যশোর আছে কয়জন ওইদিকে আছে, এক বাস মনে হয় আইছে যশোর ব্যাংক।
নড়াইল, নড়াইল,
নড়াইল থেকে আছে, নড়াইল, নড়াইল, আলহামদুলিল্লাহ। বাস আইছে তো ওখান থেকে, ওই বসছে বিভিন্ন জায়গায়, আসছে আলহামদুলিল্লাহ।
মেহেরপুর,
আসছেন মেহেরপুর থেকে আসছেন, মেহেরপুর ওই পিছনে বসে আসছে, মেহেরপুর তো গাড়ি আসছে, দেখা করছে, কালকে ডাকছিলাম, অনেক লোক আসছে মেহেরপুর, আলহামদুলিল্লাহ। জি
চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা জেলাওয়ারি বসতে পারে,
জি, জেলার বসলে দেখা যায় ভালো, আসলে যে যেখানে সে জায়গা পায় ওই সময় ওই জায়গায় বসে যায় তো। চুয়াডাঙ্গা থেকে আসে, চুয়াডাঙ্গা জেলা, চুয়াডাঙ্গা, আলহামদুলিল্লাহ। চুয়াডাঙ্গাতে বহুত লোক আসছে, 14টা গাড়ি আসছে চুয়াডাঙ্গার থেকে, আলহামদুলিল্লাহ। কান ওই দূরে এসে বসে, ওনারা সকালে রওনা দেয় তো, ওই দক্ষিণে যা দেখবো সব চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গার লোক যখন আসা হয়ে যায় তখন মনে করবেন আর মাহফিলে লোক আসবে না।
কুষ্টিয়া,
বসেন বসেন বসেন। কুষ্টিয়া জেলা, কুষ্টিয়া, আলহামদুলিল্লাহ আছে, সারা মাঠে সিটা সাটা আছে আলহামদুলিল্লাহ। জি বসেন বসেন।
টাঙ্গাইল,
টাঙ্গাইল জেলা, টাঙ্গাইল, আলহামদুলিল্লাহ, আইসে কিছু, বসেন। এবারে
মাদারীপুর,
মাদারীপুর থেকে আছে নাকি? মাদারীপুর আছে কিছু সিটা সাটা, অল্প কিছু আইছে, কিছু সানোয়ার আইছে তো।
ফরিদপুর,
ফরিদপুর থেকে আছে, ফরিদপুর ডিস্ট্রিক্ট, ফরিদপুর। আলহামদুলিল্লাহ, ও সব এক জায়গায় ফরিদপুর, অর্থাৎ নগরকান্দা, সালতা, ফরিদপুর দিয়ে বহুত লোক আসছে। আলহামদুলিল্লাহ, ফরিদপুর থেকে অনেক লোক আসছে। এই ফরিদপুরেরও একই কথা, ফরিদপুরেও মধুখালী টালি দিয়ে অনেক লোক, কামারখালীর মধুখালী দিয়ে বহুত লোক। ফরিদপুরেরও অমুকের কারণে ফরিদপুরের লোক আসবে না, দেখেন তো লোক ভরা। আলহামদুলিল্লাহ। বসেন বসেন।
মাগুরা,
মাগুরা জেলা, মাগুরা, মাগুরা। আলহামদুলিল্লাহ,
লিল্লাহি তাকবীর। মাগুরা জেলা, মাগুরা জেলা, বাংলাদেশ জমিয়তুস সালেকিন, লিল্লাহি তাকবীর,
ঝিনাইদহ,
আলহামদুলিল্লাহ, মাগুরা বহুত লোক, আলহামদুলিল্লাহ। প্রোগ্রাম এবার বেশ কয়েকটা মাগুরা করছি, আলহামদুলিল্লাহ। লোক হয়েছে না, এরা তো এমনি বললাম আদর্শ থানা এটা, মাগুরার ভিতরে আবার যে শ্রীপুর থানা, আলহামদুলিল্লাহ। কই কোনটা?
ঝিনাইদহ,
ঝিনাইদহ জেলা, ঝিনাইদহ। আলহামদুলিল্লাহ,
লিল্লাহি তাকবীর। ঝিনাইদহ জেলা, ঝিনাইদহ জেলা, বাংলাদেশ জমিয়তুস সালেকিন, লিল্লাহি তাকবীর।
সারা মাঠে ঝিনাইদহ লোক আছে, ওই দেখেন, ওই এরা সাইকেল টাইকেল আসে তো, এই জন্য বিভিন্ন জায়গায় বসা, কিন্তু সারা মাঠে আছে আলহামদুলিল্লাহ অনেক লোক। বসেন বসেন।
নাটোর,
নাটোর জেলা, নাটোর, নাটোর।
নারে তাকবীর। বাংলাদেশ জমিয়তুস সালেকিন, নাটোর জেলা, নাটোর জেলা, আল্লামা রসুলপুরীর মাদ্রাসা যেখানে, আল্লামা রসুলপুরীর ময়দান যেখানে, শহীদ মাসুম বিল্লাহ নেসারি যেখানে, লিল্লাহি তাকবীর,
এ দাঁড়ান দাঁড়ান, আপনারা বসেন না, একটু সবাই তাকাইয়ে দেখেন। নাটোরের তে বলে লোক আসবেই না একজন। এই দেখেন তো একটু তাকাই, আপনারা একটু তাকাইয়ে দেখেন নাটোর, ওই দিকে দেখেন কি অবস্থা। আলহামদুলিল্লাহ। বসেন। হ্যাঁ, যে দক্ষিণে সব নাটোরের লোক, ওই দেখেন। বসেন বসেন, জি আলহামদুলিল্লাহ, বসেন।
সিরাজগঞ্জ,
সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ।
লিল্লাহি তাকবীর। সিরাজগঞ্জ জেলা, সিরাজগঞ্জ জেলা, বাংলাদেশ জমিয়তুস সালিকিন, রসুলপুর দাওরা হাদিস মাদ্রাসা, পীর সাহেব রসুলপুরী, লিল্লাহি তাকবীর।
আপনারা দাঁড়ায় থাকেন। আমার কাছে এই কথাও কানে আসছে, কয় দেখি এবার সিরাজগঞ্জ জেলার রসুলপুরে ফার্স্ট হয় কেমনে। এই দেখেন এবারও সিরাজগঞ্জ ফার্স্ট, আলহামদুলিল্লাহ। এই কথাও কানে আসছে, কয় সিরাজগঞ্জ জেলার কেমনে ফার্স্ট হয় দেখি এবার। দেখেন তো সিরাজগঞ্জ এবারও ফার্স্ট, আলহামদুলিল্লাহ। জি বসেন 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 বসেন।
সিরাজগঞ্জ যায় নাই, আছে, সব আছে।
জি সেটাই তো বলছি, আলহামদুলিল্লাহ। বসেন। আর আছে নাকি? হ্যাঁ বসেন সবাই, বসেন সবাই, বসেন বসেন বসেন। আর আছে নাকি কোনো জায়গায়? ও এই বসেন বসেন বসেন। রাজবাড়ি জেলা, রাজবাড়ি, রাজবাড়ি।
রাজবাড়ী জেলা, রাজবাড়ী জেলা, বাংলাদেশ জমিয়তুস সালিকিন, রসুলপুর দাওরা হাদিস মাদ্রাসা, আল্লামা রসুলপুরী, রসুলপুরী, লিল্লাহি তাকবীর।
আলহামদুলিল্লাহ। কোনটা ফার্স্ট হয়েছে এটা আমি কব না, আপনারাই কন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বসেন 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 সবাই বসেন। আচ্ছা
শোনেন সালেক ভাইরা, বাপ যদি মারা যায় ভাই বেরাদার বাড়ি নেয় না, দুইটা বাড়িতে একজন থাকে, ওইদিকে ওইদিকে জমিতে জমিতে বাড়ি করে, আর মেয়েরা থাকে ফাঁকে, ছেলেরাও চাকরি বাকরি করলে থাকে ফাঁকে।
ওই সেই কাগজটা, সেই কাগজটা কই? সেই কাগজটা ওইটা আগে ঘোষণা দিয়ে নেই।
এবার বলেন তো দেখি, ঈদের মধ্যে যদি আসে, এসে কোন বাড়ি ওঠে? কোন বাড়ি ওঠে? সন্তানরা বাপের বাড়ি কি ভুলতে পারে?
না
মাশাআল্লাহ, মনে রেখো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ও ঢাকা, ঢাকা বলা হয় না, ঢাকা সাভারের তো লোক আইছে, আলহামদুলিল্লাহ। ও যে সাভারের তো ওই দাঁড়াইছে, সাভারের তো লোক আইছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
শোনেন, আপাতত এই ঢাকা জেলা আমির এই যে সাভারের এই যে বুলবুলকে করা হলো, আলহামদুলিল্লাহ খান। এই দাঁড়ান তো, উনি আছে নাকি কই? ওই যে আপাতত ঢাকা জেলা আমির এই বুলবুল সাহেবকে করা হলো আপাতত ইনশাল্লাহ। আর এরপরে আমরা সংগঠন ভালো করে করে দেবো পরে আবার ইনশাল্লাহ। আচ্ছা বসেন। আমাদের এটা ঘোষণা দিতে।